সবুজ বা মসলা এলাচ গাছের ঝাড় দুই হাজার পঁচিশ। গাছের গোড়ায় ফুলের লতি গজানো শুরু হয়েছে। এখন ফুলের লতি গজানোর মৌসুম। এই মৌসুমে সবুজ এলাচের চারা রোপণ করা হয়েছিল, যেগুলো বংশবৃদ্ধি করে এই পর্যায়ে চলে আসছে। এইগুলা নতুনভাবে রোপণকৃত চারা, অর্থাৎ এই বছরে রোপণকৃত। রোপণ করার তিন মাসের ভিতরে এই গাছের গোড়ার থেকে আবারও গাছ গজানো শুরু হয়েছে। একটু আগে যে চারাগুলো আপনাদেরকে দেখালাম, যে চারা রোপণের পরে গাছের গোড়ার থেকে গজানো শুরু হয়েছে, এই চারাগুলো রোপণ করার পরে ওই পর্যায়ে চলে গেছে।